উদয়পুরের শিক্ষক অভিজিৎদের মৃত্যুর প্রতিবাদে শনিবার উদয়পুর শহরে চারটি CPIM ছাত্র যুবক বিক্ষোভ করে রাধাকিশোরপুর থানায়। কলকাতা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও নৃশংসভাবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং গত আটই আগস্ট উদয়পুরের শিক্ষক অভিজিৎ দেকে মারধরের পরবর্তী সময়ে শিক্ষকের মৃত্যু এবং গত চোদ্দই আগস্ট মহারানী ফাঁড়ি অন্তর্গত কোয়াইমুড়া এলাকায় ষোলো বছরের নাবালিকা ধর্ষণের ঘটনার প্রতিবাদ জানিয়ে উদয়পুরের চারটি CPIM ছাত্র যুব সংগঠন এক বিক্ষোভ কর্মসূচি পালন করে। এদিন জামতলা থেকে একটি সুসজ্জিত মিছিল বের হয়ে সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে রাধাকিশোরপুর থানায় এসে বিক্ষোভ সমাবেশে সামিল হয়। আগামী দিনে যদি এই রকম ঘটনা ঘটে, ছাত্র যুবরা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলে জানানো হয়।
শিক্ষক অভিজিৎ দেকে গত আট আগস্ট মারাত্মকভাবে পেটানো হয়েছে। আমাদের এই উদয়পুরের পোল্ট্রি রোডের বিজেপির দুর্বৃত্ত বাহিনী অভিজিৎকে বাড়ি বাড়িতে ডেকে নিয়ে সে জায়গার মধ্যে মারাত্মকভাবে জখম করা পরবর্তী সময়ে গত দশ আগস্ট জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে জায়গায় মৃত্যুবরণ করে। শিক্ষককে পিটিয়ে হত্যার প্রতিবাদে আমাদের রাজ্যের উদয়পুর মহকুমার কোয়াইমুড়াতে গত চোদ্দই আগস্ট ষোলো বছরের নাবালিকা কন্যা সে জায়গার মধ্যে গণধর্ষণের শিকার হয়েছেন। তাছাড়া আরজিকর, কলকাতার আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রী সে জায়গার মধ্যে ধর্ষণের পর খুন করা হয়েছে। এই তিনটি ঘটনাকে নিয়ে আমরা এসএফআই, ডিওয়াইএফআই, টিওয়াইএফ, টিএসসি উদ্যোগে উদয়পুর শহর আমরা বিক্ষোভ মিছিল এবং এই থানা ঘেরাওয়ের কর্মসূচি আমরা সংগঠিত করছি। আমরা মনে করি আমাদের রাজ্যের মধ্যে ছাত্র থেকে শিক্ষক, শিক্ষক থেকে ছাত্রী, সাধারণ জনগণ এই বিজেপির শাসনে ভয়ঙ্করভাবে আক্রমণের শিকার এবং বিজেপির স্বৈর শাসনের বিরুদ্ধে আমরা সমস্ত অংশের জনগণকে প্রতিবাদে সোচ্চার হওয়ার আমরা আহ্বান জানাচ্ছি। রাজ্যের পুলিশ বাহিনী যারা, যাদের এফিসিয়েন্সি আছে, যারা প্রতিটি ঘটনার সে জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে, তো রাজনৈতিক চাপে সে জায়গার মধ্যে পুলিশ সে জায়গার মধ্যে প্রতিটি ঘটনায় সে জায়গায় যে ভূমিকা গ্রহণ করা উচিত সে ভূমিকা গ্রহণ করছে না। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা আহ্বান জানাচ্ছি পুলিশকে এই ধরনের প্রতিটি ঘটনার সে জায়গায় সুষ্ঠু তদন্ত এবং যে সমস্ত বিজেপি দুর্বৃত্তরা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যদি সে জায়গার মধ্যে কোনো রকম গাফিলতি থাকে সে জায়গার মধ্যে আমরা আগামী দিনেও আমাদের এই লড়াই আন্দোলন কর্মসূচি আমরা জারি রাখবো, সে প্রত্যাশা আমরা রাখছি।